সেই মধ্যযুগে নাকি ডাইনোসরের যুগে আর কি রিয়েলমি তাদের নাম্বার সিরিজের স্মার্টফোন দেশের মার্কেটে লঞ্চ করছিল ফাইনালি আবার লঞ্চ করলো আর কি যদিও থার্টিন সিরিজের যুগে এসে তারা টুয়েলভ সিরিজ লঞ্চ করছে এনিওয়ে তারপর তাদেরকে ধন্যবাদ যে তারা সিরিজ আবার দেশের মার্কেটে নিয়ে আসছে আর কি রিয়েলমি টুয়েলভ ফাইনালি বাংলাদেশ অফিসিয়াল এই স্মার্টফোনে হ্যাঁ ভালো দিকের পাশাপাশি কমতির জায়গাও কম না নিয়ে বিস্তারিত আলোচনা হবে আজকে ভিডিওতে দাম অনুযায়ী ঠিকঠাক আছে কিনা বুঝতে হবে না ব্যাপারটা বাংলাদেশ মার্কেটে একটি ভ্যারিয়েন্ট লঞ্চ করা হয় আট দুশো ছাপান্ন জিবি ভ্যারিয়েন্ট আর এই হচ্ছে ফোনের ডিজাইন ডিজাইনটা তো সুন্দর ডিজাইনটা খারাপ না অবশ্যই সুন্দর ইভেন আমার কাছে পার্সোনালি এই কালারটা ভালো লাগে এই কালারটা দেখতে একটু দামি দামি টাইপের একটা ব্যাপারটা সাপা আছে এর ভিতরে রিয়ার প্যানেলটাতে এটা প্লাস্টিক ফ্রস্টেড টাইপের মাঝামাঝি একটা জিপারের মতো একটা ব্যবসা আমরা দেখতে পাই ওরকম একটা লাইন করা আছে জিনিসটা দেখতে আর কি ভালো লাগতেছে বাট ক্যামেরা মডেল উড়ে পাই বিশাল বড় জায়গা জুড়ে আর কি পুরোপুরি একটা হেলিকপ্টার ল্যান্ড করতে পারে এরকম সাইজ এটাতে সেকেন্ডারি নয়স কনসোলেশন মাইক রয়েছে রয়েছে থ্রি পয়েন্ট ফাইভ মিলিটার হেডফোন জ্যাক টাইপ স্পিকারট রয়েছে এবং ডুয়াল স্পিকার রয়েছে আর ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা ডিসপ্লে এর তলায় পজিশন আমার কাছে সমস্যা মনে হয় নি ঠিকঠাক জায়গায় আছে এবং ফাস্ট এক্যুরেট আলকাニメশন দিলে পাবেন বাট এক্যুরেট কাজ করে আইপি 54 এর রেটিং আছে এই স্মার্টফোনে বর্তমান সময়ে তো মানে আইপি রেটিং নিয়ে খুব লাফালাফি চলছে আপনারা জানেন আর এই ডিভাইসটার ওজন হচ্ছে কি 187 গ্রামের মতো তবে ভাই যারা দুইটা سیم একটা মেমোরিকার ব্যবহার করেন তাদের জন্য দুঃসংবাদ এখানে হাইব্রিড সিম স্লট রয়েছে হয় একটা মেমোরিকাট একটা সিম অথবা দুইটা সিম ব্যাপারটা এরকম ফোনের ডিজাইন জাস্ট এই ক্যামেরা মডিউলটা একটু বড় লাগছে বাকি সব কিছু মোটামুটি আমার কাছে ভালোই লাগছে ডিজাইন আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এর ডিসপ্লে সাইজ সিক্স পয়েন্ট সেভেন সিক্স সেভেন ইঞ্চ যা ফুল ইস প্লাস প্লাস্ট অ্যামোলেড প্যানেল যেখানে আমরা হান্ড্রেড টোয়েন্টি হার্স হাই রিফ্রেশার্ড পেয়েছি এবং এটার ব্রাইটনেস খুবই ভালো দু হাজার নিট স্পিক ব্রাইটনেস রয়েছে তিনশো পঁচানব্বই হলো গিয়ে এর পিপিআই ডিসপ্লেতে পাঁচশো কাট আছে একদম টপ সেন্টারে যা খুবই ছোটো খুবই ছোট এবং ডিসপ্লেটা সত্যিই ভালো ডিসপ্লে নিয়ে কমপ্লেন আমার নেই ডিসপ্লের ভিউইং অ্যাঙ্গেল বলেন কালার রিপ্রোডাকশন বলেন এবং সানলাইট ভিজিবিলিটি বলেন সবগুলো জায়গায় পারফেক্ট ছিল এবং তাছ রেসপন্স সেই জায়গায় কোনো প্রবলেম আমি ফেস করিনি তবে লচিনটা আর ফোন আরো রাখলে এটা আরও বেশি সিমেট্রিক্যাল লাগতো আর কি আমাদের কাছে এখন সিমেট্রিক্যাল লাগছে না ডিসপ্লের প্রোডাকশনের ব্যাপারটা আমি ক্লিয়ার না আমি মোটামুটি অনলাইনে ঘাড়াঘাড়ি করলাম ওরকম তেমন কিছু জানতে পারিনি তো আমার সাজেশন থাকবে একটা প্রোডাক্টর ব্যবহার করার জন্য অন্যথায় দেখবেন কখন ফাইটে গেছে ফুরত ফোনের দাম যখন উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা তখন আমরা এই ধরনের ডিসপ্লে এক্সপেক্ট করি তো ওইটা করা দিছে ওই জন্য ওদেরকে থ্যাংকস এরপর থাকি ক্যামেরা ক্যামেরাটা হচ্ছে গিয়ে পঞ্চাশ মেগাপিক্সেল এবং দুই মেগাপিক্সেল রিয়ারে তো আর একটা কী এটা ওই সহকারী ও সেটা জাতীয় সহায় ফ্রন্ট্রেন্সিং ক্যামেরা হচ্ছে গিয়ে সিক্সটিন মেগাপিক্সেল আর কি বরাবরের মতো যেমনটা আমরা জানি রিয়েলমির নিজস্ব একটা টোন আছে একটু ওয়ার্মিশ টাইপের একটু ভিভিড ভাইব্রেন্ট টাইপের একটা ছবি দেয় এই স্মার্টফোনেরও ম্যাক্সিমাম ডেলাইটের ছবিগুলো সেরকমই ছিল যা দেখতে কিন্তু ভালোই লাগছে খারাপ লাগছে না ইভেন এটার ডিটেলের পরিমাণে মোটামুটি ভালো পেয়েছি প্রপার লাইটিং কন্ডিশনে লো লাইটের দিকে একটু সফট করে ফেলে একটু কন্টাস্টিও হয় তখন কিন্তু প্রপার লাইটিং কন্ডিশনে কিন্তু এই বিষয়গুলো ছিল না ইভেন ছবিগুলোর যদি সাইডেরেও লক্ষ্য করেন সেখানেও ডিটেলের পরিমাণ ভালোই পাবেন বাট ডায়নামিক রেন্স হ্যান্ডেলটা আর একটু ওয়াইডার হলে আরও বেশি সুন্দর লাগতো আরও বেশি বেটার ছবি পাওয়া সম্ভব ছিল তখন ইভেন এক্সপোজার হেভি এক্সপোজার ব্যালেন্স করতে গিয়ে একটু হিমশিম খায় এই ডিভাইসটা বাট প্রপার লাইটিং কন্ডিশন ভালো আর্ট বের করা সম্ভব তবে আমি মিস করছি ভাই আলট্রোয়েড শুটার এরকম প্রাইস পয়েন্টের একটা ডিভাইস থেকে আমরা আলট্রয়েড আশা করবো সেটা খুব স্বাভাবিক ছিল তো ওইটা পূরণ করা সম্ভব না বাট এটাতে আছে পোর্ট্রেট মোড এস ডিডেকশন ভালো এবং ব্যাকগ্রাউন্ড তো আর্টিফিশিয়াল লাগে না একদমই আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে আর যেহেতু টু এক্সে আপনি পোর্ট্রেট নিতে পারছেন এগুলো দেখতে কিন্তু আরও বেশ ভালো লাগবে যদিও ডিটেল তখন একটু কম মনে হয় একটু সফট লাগে বাট এই ছবিগুলো দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগে আপনার কাছে ওয়ান এক্স বেশি ভালো লাগছে না টু এক্স বেশি ভালো লাগছে কমেন্ট করে জানান আর মেইন ক্যামেরায় অবশ্যই আপনি নাইট মোড ব্যবহার করতে পারবেন নর্মাল মোডের তুলনায় নাইট মোডে গেলে পরে কিন্তু মোটামুটি ভালো বের করা সম্ভব হয় কন্ট্রাস্টের পরিমাণ তখন কিছুটা কমে স্টিল কিছুটা কন্ট্রাস্টই কিছুটা কালারফুল যদিও এই ছবিগুলো দেখতে কিন্তু খারাপ লাগে না আবার হেভি এক্স এক্সপোজার বা লাইটের আলো যদি সরাসরি পড়ে সেটাকেও মোটামুটি ভালোভাবেই কন্ট্রোল করতে পারে বাট ছবিগুলো একটু সফট করে মানে যে গ্রেনটা আসে সেটাকে কাট করতে গিয়ে একটু সফট করে প্রেজেন্ট করে তবে আমার যেমন মনে হয় এর নাইটমোডের ছবিগুলো আপনারা কাজে লাগাতে পারছেন আর কি ফোনটার মেন ক্যামেরায় ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ থাউজেন্ড এটিপি থার্টি এপিএস অ্যাটলিস্ট সিক্সটি এপিএস আর কে থাকলে তো কোনো কথাই ছিল না যদিও বা এখানে আপনারা কিন্তু মেন ক্যামেরায় কিন্তু ওয়াইএস পেয়ে যাচ্ছেন ইআইএস রয়েছে তো দেখা যায় যে মোটামুটি স্টাবিলিটি ভালোই পাওয়া যায় বাট হাই রেজলিউশন পাচ্ছি না কিছু করার নাই প্রসেসরের লিমিটেশনস এটা নিয়ে একটু পরে কথা বলছি আর কি তো ভিডিও আপনি কাজে লাগাতে পারবেন যদি থাউজেন্ড এটিপি নিয়ে সন্তুষ্ট থাকেন আর কি একটু জিটারিং আর একটু এক্সপোজার ব্যালেন্সে একটু টাইম নেয় দ্যাটস ইট এরপরে বাকি থেকে ফ্রন্ট ফেসিং ক্যামেরা সিক্সটিন মেগাপিক্সেলের এইটার রেজাল্ট কিন্তু আসন্ন রূপ পেয়েছি আমরা বিশেষ করে আউটডোর সিনেরিওতে দেখা যায় যে ম্যাক্সিমাম সময় ভালো শার্পনেস ডিটেল ধরে রাখতে পারে এমনকি ডায়নামিক রেস হ্যান্ডেলও কিন্তু খারাপ না আছে ফ্রন্ট ফেসিং ক্যামেরা আর ফ্রন্ট ক্যামেরাগুলো দেখা যায় ইনডোরে আসলে পরে ম্যাক্সিমাম ফোনের ক্ষেত্রে একটু সফট করে এই ফোনটার ক্ষেত্রে তেমনটা দেখছিলাম বাট সবগুলো ছবিতেই ওই ওয়ার্ন একটা টোন একটু ব্রাইট করে দেওয়ার প্রবণতা এখানে আছে দেখতে খারাপ লাগে না অবশ্য ফাইনালি ক্যামেরার প্রসঙ্গে ওটাই বলা যায় রিয়েলমি এখানে অনেক বড় সেট আপ দিলেও মেন ক্যামেরাটাই আসল ওইটাই কাজের ওইটা থেকে কাজের ছবি বের করা সম্ভব আর ফ্রন্ট ফেসিং ক্যামেরাটাও ওকে স্টেটে একটা রেজাল্ট দিতে পারছে সে জায়গাও ঠিকঠাক আছে বাট আলট্রোয়াইড আমি মিস করছি এরকম প্রাইস পয়েন্টের একটা ফোন হিসাবে এরপরে আছে ডুয়াল স্পিকার লাউডনেস বেশ ভালো তবে একেবারে ব্যালেন্স জায়গার সাউন্ড পাবেন না নিচেরটা থেকে একটু বেশি লাউড পাবেন বাট ফুল ভলিউমে ডিস্ট্রেশন পাইনি এবং সাউন্ড কোয়ালিটি ভালো মনে হয়েছে আর ইয়ারপিসের যে সাউন্ড মানে কথা বলার জন্য সেই জায়গাটাও ঠিকঠাক পেয়েছি এটা মোটামুটি লাউড এবং ক্লিয়ার সাউন্ড দিতে পারছে ফাইনালি পারফরমেন্স সেকশন স্মার্টফোনটা রান করছে রিয়েলমি ওয়াই ফাইভ পয়েন্ট ও বেস্ট অন অ্যান্ড্রয়েড ফোরটিন রিয়েলমি লঞ্চ করা লাস্ট ম্যাক্সিমাম স্মার্টফোনে আমরা কিন্তু রেগুলার রিয়েলমি ওয়াইটা পাইনি ওইটা কাস্টমাইজ ভার্সন ছিল যেগুলো কোম্পানি ফোনের জন্য দেওয়া হয় বাট এখানে ফুল ভার্সনটা পেয়ে যাচ্ছেন আপনারা আর অ্যান্ড্রয়েড ফোরটিন লেটেস্ট আছে এই জায়গাটাও বাট এই স্মার্টফোনটাতে প্রেসার হিসেবে রয়েছে কোয়ালকম স্ন্যাপ ড্র্যাগন সিক্স এইটি ফাইভ আর এতে র্যাম পেয়ে যাচ্ছেন আট জিবি টু ফিফটি সিক্স জিবি স্টোরেজ এই প্রসেসরটা মোটেই ত্রিশ হাজার টাকার প্রসেসর না এই প্রসেসারটা টোয়েন্টি কের আশেপাশে থাকলেও মেনে নেওয়া যায় অ্যাজ অফিসিয়াল ডিভাইস বাট এরকম প্রাইস পয়েন্টে আমরা যদি এই ফোনের সাথে কলকম স্নাইপ ড্র্যাগন সিক্স নাইনটি ফাইভ ফাইভ জি পেয়ে যেতাম বা ওই রেঞ্জের কিছু পাওয়া যেত তাহলে আমি কমপ্লেন করতাম না বাট এই প্রসেসার নিয়ে আমার অবশ্যই কমপ্লেন থাকবেই এবং যে কারণে এখানে ভালো র্যাম থাকা সত্ত্বেও অ্যাপ ওপেন ক্লোজ বা একটা অ্যাপ থেকে একটা অ্যাপে সুইচ করে মাঠের যখন কাজ করছিলো প্রত্যেকটাতেই আমি একটু ডিলে পাচ্ছিলাম এই প্রোসরটা আসলে এমনই এই ফ্রেজারের সুবিধাও আছে ভাই খুব একটা হেভি গরম হয় না ব্যাটারি কম বার্ন করে পারফরমেন্স তো কম দেয় তো অবশ্যই গরম হওয়ার কথাও না ব্যাটারি বেশি বার্ন করার কথা না বাট যদি জিজ্ঞেস করেন ডে টু ডে টাস্ক সামলাতে পারবে মানে আমি গেম টেম খেলি না আমার একটা স্মার্টফোন লাগবে যেটা দেখতে সুন্দর হবে ভালো ডিসপ্লে হওয়া চাই মেন ক্যামেরা ভালো হওয়া চাই এবং পারফরমেন্স সেকশনে এসে আমি ডে টু ডে টাস্কগুলো জাস্ট করলেই হবে একটু স্লো হলেও সমস্যা নেই সেক্ষেত্রে আমি বলবো হ্যাঁ ডে টু ডে টাস্ক সামলাতে পারছে এবং এইট জিবি র্যাম থাকাতে মাল্টি টাস্কিংয়ে মোটামুটি ভালো একটা রেজাল্ট পাবেন অ্যাট এ টাইম পাঁচ সাতটা পিক্সেল কাজ করতে পারবেন কিন্তু ওই যে যেটা বলছিলাম যেটা একটু ডিলে আছে সেই ডিলেটা আপনি ফিল করবেনই এই ডিভাইসটা আমার হাতে আছে ওই যে আমি চায়না গিয়েছিলাম কবে ওই টাইম থেকে তো আমাদের ইউসেজ এখন পর্যন্ত আমরা কখনো একদম মানে ল্যাগ মাইরা বসে আছে হ্যাং মাইরা বসে আছে এ ধরনের সমস্যা পাইনি বা খুব গরম করছে বললাম না গরম হয় না ওরকম সমস্যা পাইনি কখনও রিবুট নেওয়া নিজে নিজে বন্ধ হয়ে যাওয়া এই ধরনের সমস্যাগুলো কিন্তু আমি ফেস করিনি তো অটুকু বলা যায় সাত আটটা প্রেক্ষণ আপনি ব্যাকগ্রাউন্ডে রেখে কাজ করতে পারবেন ঠিকই বাট একটু ডিলে লক্ষ্য করবেন আর গেমিং টাইম যদি করতে চান খুব একটা আহামরি গেমিং করা যাবে না এর থেকে বেসিক গেমিং করতে চাইলে ঠিকঠাক আছে লাইক টু ডি গেমগুলো খেলা যাবে আবার আপনি যদি একটু ফ্রি ফায়ার লাভার হয়ে থাকেন মাঝে মধ্যে একটু সময় কাটাতে পারবেন বাট একদম টপ লেভেলের রেজাল্ট পাবেন না ইভেন গেমিংয়ের জন্য ত্রিশ হাজার টাকার মধ্যে অফিসিয়ালি আপনি অন্য আরও বেটার ডিল পাবেন যেগুলোতে মিলে রেখেও জি নাইনটি নাইন অথবা কলকমস সিক্স নাইনটি ফাইভ এর মতো কোনো প্রেসার যদি থাকে সেগুলো এরটাইতে গেমিংয়ে বেটার রেজাল্ট দেবে সো পারফরমেন্সের ব্যাপারটা আশা করছি ক্লিয়ার ফাইভ থাজেন্ড এমএসের ব্যাটারি আছে এবং সিক্সটি সেভেন ওয়াটের চার্জিং সিস্টেম এই স্মার্টফোনটা সাপোর্ট নেয় বাট আপনি বক্সে পেয়ে যাচ্ছেন এইটি ওয়াটের চার্জার এইটা আপনার জন্য একটা বাড়তি সুবিধা এখন অনেকে ভাবতে পারেন ভাই থেকে কোনো অসুবিধা আছে যেহেতু এই ফোন কম সাপোর্ট নিচ্ছে না ওই চার্জার দিয়ে এটা ব্যবহার করে সমস্যা হচ্ছে না বাট আপনার কাছে যদি পরবর্তীতে কোনো একটা এইটি ওয়াটের স্মার্টফোন চলে আসছে যেটা সাপোর্ট নেয় বা থাকে সেক্ষেত্রে আপনি ওই বাড়তি সুবিধাটুকু পাচ্ছেন আর কি দ্যাটস ইট এখন এটা খুব দ্রুতই চার্জ হচ্ছে আবার এটার ব্যাকআপ কিন্তু বেশ ভালো হান্ড্রেড টোয়েন্টি হার্জ অন রেখে মোটামুটি মিডিয়াম ব্রাইটনেসের উপরে রেখে বা অটো ব্রাইটনেসে রেখেও এটা থেকে কিন্তু আট ঘন্টা প্লাস টাইমে আমরা ইজিলি এসওটি পেয়েছি তো ব্যাটারি ব্যাকআপ নিয়ে নিশ্চিন্ত থাকতে পারেন এবার যদি এই স্মার্টফোনের সুবিধা অসুবিধেগুলো আরেকবার একটু আলাদা করি তাহলে বুঝতেই পারবেন অসুবিধা নাম্বার ওয়ান এটার সাথে যে প্রসেসরটা আছে সেটা আসলে দাম অনুযায়ী জাস্টিফাই করে না এরপরে একটা আলট্রা শুটার থাকা উচিত ছিল আর এটাতে আমরা হাইব্রিড সিম স্লট দেখছি এটা একটা অসুবিধার কারণ হতে পারে অনেকের জন্য বাট পজিটিভ সাইডের মধ্যে এটা ডিজাইনটা সুন্দর অবশ্যই রিয়েলমি ইউ এমনিতে নর্মালি বেশ গুছানো হয়ে থাকে বেশ ভালোটা ইউয়ের মধ্যে থাকে যদিও এই ডিভাইসটাকে আমরা বেশ কিছু ব্লোটার পেয়েছিলাম বলতে ভুলে গিয়েছিলাম আর কি এরপরে ডুয়াল স্পিকার রয়েছে ওই জায়গাটা ভালো আছে ব্যাটারি ব্যাকপটা ভালো আছে এটার যে ডিসপ্লেটা এইটা এরকম প্রাইস পয়েন্ট থেকে খুবই ভালো আছে আর মেন ক্যামেরা এবং সেলফি এই জায়গাটা ঠিকঠাক আছে এখন আপনি ডিসিশন মেক করবেন আপনার জন্য এটা ঠিক আছে কি না আপনার যদি মনে হয় না আমি পারফরমেন্স প্রেমী আমার গেমিং টেমিং করতে হয় আমার ওরকম টাইপের ডিভাইস লাগবে তাহলে কিন্তু এটা আপনার জন্য না এবারে বুঝে শুনে আপনারা ডিসিশন মেক করেন ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না দেখা হচ্ছে কিন্তু স্যামজনের নতুন ভিডিওতে ভালো থাকবেন আর যারা ভাবতেছেন স্যামাই আর কি হঠাৎ করে অনেক শীত লাগলো কিনা আমি নিজে একটু অসুস্থ জ্বর ঠান্ডা আছে আর হলো নেপাল থেকে আসছি একটা শীতের ভাইব নিয়ে আসছি আর কি বাই বাই